আমার সকল প্রিয় ছাত্রছাত্রীকে জানাই আমার চ্যানেলের তরফ থেকে স্বাগতম। তো স্টুডেন্ট, আজকে আমি আলোচনা করব জিই পলিটিক্যাল সায়েন্সের খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন নিয়ে। তো ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদের কাছে অনুরোধ, তোমরা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, তাহলে নিত্য নতুন ভিডিও আপলোড করলে তুমি সকলের আগে তোমার মোবাইলে কিন্তু সেই নোটিফিকেশানটা পেয়ে যাবে। তো তার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো আজকে আলোচনা করব জিই পলিটিক্যাল সায়েন্সের খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন নিয়ে, পিতৃতন্ত্র কী? পিতৃ পিতৃতন্ত্রের যে মূল যে বিষয়বস্তু বা এ সম্পর্কে তোমরা কি বোঝো সেটা সম্পর্কে একটি তিন মার্কের প্রশ্নের মতো আলোচনা করছি।
অবশ্যই দেখো শেষ পর্যন্ত। দেখো, পিতৃতন্ত্র কী এবং পিতৃতন্ত্র বলতে কী বোঝো, এই প্রশ্নটা তিন মার্কের জন্য খুব ইম্পর্টেন্ট রয়েছে, তার জন্য আমি আলোচনা করব এই প্রশ্নটি। তো দেখো, ইতিহাস ইতিহাসে বারবার প্রমাণ করেছে যে বিশ্বের প্রায় প্রতিটি সমাজ ছিল পুরুষ শাসিত সমাজ। ঋগ্বেদিক যুগ, পরবর্তী ঋগ্বেদিক যুগ যে ছিল, সেখানে আমরা যে সমাজটা পড়েছিলাম যে ঋগ্বেদিক যুগের সমাজ কেমন ছিল, নারীদের স্থান, তো সেখান থেকে আমরা কিন্তু পুরুষ শাসিত সমাজ কিন্তু দেখতে পেরেছি এবং বেশিরভাগ ক্ষেত্রেই বলতে গেলে সব ক্ষেত্রেই কিন্তু পুরুষ শাসিত সমাজ কিন্তু আমাদের চোখের সামনে ধরা পড়েছে। তো এখানে কি বলছে যে ইতিহাস বারবার প্রমাণ করেছে বিশ্বের প্রায় প্রতিটি সমাজ ছিল পুরুষ শাসিত সমাজ, সেখানে পুরুষদের কথাই শেষ ছিল, নারীদের কিন্তু সেরকম কোনো মর্যাদা ছিল না। আরও কি বলছে, যদিও প্রাচীনকালে সামাজিক প্রতিষ্ঠানগুলি নারীদের অবজ্ঞার চোখে দেখেনি, যদিও অবজ্ঞার চোখে দেখেনি, তবুও বছর পরে বছর কি হয়, বিয়ে আর পরিবারের ধারণা পরিবর্তিত হয়েছে। সমান বা অংশীদার হওয়া থেকে পুরুষ এবং স্ত্রী পর্যন্ত একটি সমতাবাদী, তো কি বলছে যে সমতাবাদী সমতাবাদী বিবাহের ধারণা। একটি দম্পতির মধ্যে সমতা এমনভাবে অদৃশ্য হয়ে গেছে যেন এটি কখনো ছিল না। দম্পতির মধ্যে সমতা অর্থাৎ দুজনের সমান, এই ভাবনাটা এই ভাবনাটা যে এমনভাবে আমাদের কাছ থেকে অদৃশ্য হয়ে গেছে যে কোনোদিনও মনেই হতো না যে কোনোদিনও এই সমতাটা ছিল, তাই না? যদিও এটি এখন ধীরে ধীরে উন্নত সংস্কৃতিতে গৃহীত হচ্ছে। উন্নয়নশীল এবং অনুন্নত সংস্কৃতিগুলি এখন একটি গর্ব ছাড়া অন্য কিছু হিসাব হিসাবে নারীর ভূমিকা গ্রহণ করতে সংগ্রাম করছে। তো বুঝতে পারলে পিতৃতন্ত্র কী, অর্থাৎ পুরুষ শাসিত সমাজ যেখানে পুরুষদের কথা শেষ থাকবে এবং আমরা আমরা যে ইতিহাসে দেখেছি যে প্রতিটি সমাজ ছিল কিন্তু পুরুষ শাসিত সমাজ, সেখানে নারীদের কিন্তু সেরকম কোনো মর্যাদা ছিল না। কিন্তু যদিও তাদের অবজ্ঞার চোখে দেখা যায়নি, কিন্তু তাদের কিন্তু মর্যাদা ছিল না।
এবার আরেকটু ডিটেলসে যদি আমরা আলোচনা করি তাহলে দেখতে পাবো যে পিতৃতন্ত্র শব্দটি নিজেই নির্দেশ করে একটি পিতৃতান্ত্রিক সমাজ হলো একটি পুরুষ শাসিত সমাজ ব্যবস্থা, যেখানে পুরুষরা সর্বোচ্চ কর্তৃত্বের ব্যক্তিত্ব এবং প্রাথমিক এবং সর্বোচ্চ ক্ষমতা ধারণ করেন। আগেই বললাম পিতৃতন্ত্র অর্থাৎ যে পুরুষ শাসিত সমাজ, এমন একটা সমাজ যেখানে পুরুষদের শাসন শেষ, তাদের যে সর্বোচ্চ ক্ষমতা ধারণ করে, তাদের কথাই কিন্তু শেষ কথা। তারপর আরও কি বলছে দেখো, আক্ষরিক অনুবাদে পিতৃতন্ত্র মানে পিতার শাসন। পিতৃতন্ত্র আরও ডিটেলসে যদি আমরা বলি তাহলে হবে পিতার শাসন। একটি পিতৃতান্ত্রিক পরিবারে পিতাই পরিবারের সকলের সম্পর্কে প্রতিটি অর্থনৈতিক, সামাজিক এবং নৈতিক সিদ্ধান্ত কিন্তু নিয়ন্ত্রণ করেন। একটি পিতৃতান্ত্রিক পরিবারে পিতা কিন্তু পরিবারের সকল যে সম্পর্কে প্রতিটি অর্থনৈতিক, সামাজিক, নৈতিক সবটা কিন্তু নিয়ন্ত্রণ করে সে পিতা। অক্সফোর্ড ডিকশনারি অনুসারে একটি পিতৃতান্ত্রিক পরিবার হলো সমাজ বা সরকারের একটি ব্যবস্থা যেখানে পিতা বা জ্যেষ্ঠ পুরুষ পরিবারের প্রধান এবং বংশকে পুরুষ লাইনের মাধ্যমে গণনা করা হয়। পিতা বা জ্যেষ্ঠ পুত্র অর্থাৎ পুরুষদের মধ্যে যে বয়স জ্যেষ্ঠ রয়েছে তাদের শাসনকে কিন্তু বলা হচ্ছে। সুতরাং পিতা বা বয়স্ক পুরুষ, নারী, শিশু এবং ছোট পুরুষ সহ পরিবারের অন্যান্য সদস্যদের জীবনের উপর যে সম্পূর্ণ কর্তৃত্ব কিন্তু রাখেন এই পিতা বা সেই বয়োজ্যেষ্ঠ পুরুষ। পিতৃতান্ত্রিক সমাজগুলির প্রায়শই একটি পরিবারের পুরুষদের সমস্ত সম্পত্তির অধিকার দেয়, যার অর্থ পরিবার তার অবস্থান যাই হোক না কেন, স্ত্রী বা কন্যা যাই হোক না কেন, একজন মহিলাকে সমস্ত অধিকার থেকে বাদ দেওয়া হয়। নারীবাদ হলো এই বিশ্বাস যে নারীরা সমান সামাজিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক অধিকার এবং স্বাধীনতা প্রাপ্য। বছরের পর বছর ধরে নারীবাদ ভোটের অধিকার, প্রজনন ও যৌন স্বাধীনতা এবং সমান বেতনের মতো বিষয়গুলির উপর কিন্তু দৃষ্টি নিবদ্ধ করেছে। নারীবাদ, বর্ণবাদ, লিঙ্গ নিয়ম, স্ব অভিব্যক্তি এবং আরও অনেক কিছু অনুসন্ধান কিন্তু করেছে। তাহলে তোমরা বুঝতে পারছো যে এই পিতৃতান্ত্রিক মানে কি, পিতৃতান্ত্রিক সমাজের মানে কি, এটা বুঝতে পারলে পরবর্তী ভিডিওতে পিতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থার যে বৈশিষ্ট্য রয়েছে সেই বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করব। এই ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবে। অন্য কোন সাবজেক্টের ক্লাস অথবা সাজেশান চাও সেটাও কমেন্ট করে জানাবে। Thanks for watching after all, thank you সকলকে।